এক সোমালিয়ানের সাথে আমার দেখা হয়েছিল, তার ধারণা যে আমরা খুবই গরিব। দেখেন, আমরা দেশে বসে সোমালিয়া সম্বন্ধে কি জানি? এত বড় বড় ফার্ম আছে, ছেষট্টি হাজার একরের ফার্ম আমি আমরাই দেখছি যে শুধুমাত্র শুধু আখ করে। If you go to New York, আপনি সেখানেও গিয়েও আসলে দেখবেন হোমলেস মানুষের অভাব নেই।
এবং কথায় বলে যে
আমরা খুব জাজমেন্টাল এবং খুবই র্যাসিস্ট। কেউ একজন নাইজেরিয়াতে খুব উদ্ভট কোনো একটা কিছু দেখছে ইন্টারনেটে, তখন সে বলে বসে যে আফ্রিকা তো এরকম। ভাই, আফ্রিকা হচ্ছে চুয়ান্নটা দেশ। যে আপনি মোটা দাগে আফ্রিকাকে দরিদ্র, খেতে পারে না, মোটা মোটা পেট বাচ্চাদের, এই এই জায়গাটা থেকে বের হইতে হবে। This is not whole Africa, whole part.
Yes.
আপনি যখন এখানে এসে আপনার কোনো মানে খারাপ কাজের জন্য মানে সাফার করেন, তখন সেটা কোনো দেশ, রাষ্ট্রের বা কোনো বর্ণের, কোনো গোত্রের মানুষের সমস্যা না, এটা আপনার নিজের সমস্যা। না, আফ্রিকা তো দুর্দান্ত, আফ্রিকা সুন্দর, প্লাস হচ্ছে আফ্রিকায় ইন্টারনাল যে বিউটি বা আফ্রিকার মানুষজন, কালচার, নেচার, এসবগুলো কিন্তু অনেক ভার্সেটাইল। আপনার তথাকথিত যে আসলে মিডিয়া প্রোপাগান্ডা বা মানুষজন যেভাবে ন্যারেটিভ সেট করে, আসলে আফ্রিকা টোটালি এর থেকে খুবই আলাদা। অনেক মানুষ আসছে যারা নতুন করে আসছে, প্রত্যেকেরই একই কথা, শুধু আমার একার কথা না, যে আমরা আসলে ছোট থেকে যা জেনে বা যে ন্যারেটিভের উপরে আফ্রিকাকে ইভ্যালুয়েট করছি বা আমরা আফ্রিকার সম্বন্ধে জেনে আসছি, এর এর কোনোটাই সত্য না। আর আর আরেকটা বড় সমস্যা হচ্ছে আফ্রিকাকে কেউ জেনারেলাইজ করেন না, এটা সবার জানা খুবই খুবই জরুরি। যে আফ্রিকা ধরেন কেউ একজন নাইজেরিয়াতে খুব উদ্ভট কোনো একটা কিছু দেখছে ইন্টারনেটে, তখন সে বলে বসে যে আফ্রিকা তো এরকম। ভাই, আফ্রিকা হচ্ছে চুয়ান্নটা দেশ। ইয়েস, আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর দশ বছর আগে আফ্রিকা একটা দেশে ছিল, পরে ভাগ হয়েছে। এটা কিন্তু সারা পৃথিবীতেই। আমাদেরও একসময় ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছিল, আফগান থেকে একদম মায়ানমার পর্যন্ত ভাগ হয়ে আমরা অনেকগুলো দেশে ভাগ হয়ে গেছি, সেটা আলাদা বিষয়। তো আফ্রিকায় it's a continent, second largest continent. তো সেখানে অনেক নেগেটিভ, সারা দুনিয়াতে আসলে নেগেটিভ খবরের অভাব নাই। আর মিডিয়ার জন্য সবচেয়ে ইজি হচ্ছে খবর আসলে নেগেটিভ হয়, খবর কখনো পজিটিভ হয় না। তো এর বাইরে হচ্ছে আসলে আমরা যারা আফ্রিকাতে টুকটাক একটু ঘুরছি, আমার থেকে অনেক মুরব্বীরা আছেন এখানে বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর ঘুরছে, ব্যবসা বাণিজ্য করতেছে। এই যে জাহিদ ভাইরা ব্যবসা বাণিজ্য করতেছে, একটু আগে নিজাম ভাইয়ের কথা বলছে, ওনারা ব্যবসা বাণিজ্য করতেছে, অনেকেই আছে। উগান্ডায় যে একজন আছে চল্লিশ পঁয়তাল্লিশ বছর, সিরাজ ভাই, তারপর হচ্ছে মাফিক ভাই, হ্যাঁ, এটা উগান্ডাতে। কেনিয়াতে এরকম অনেকেই আছে পনেরো বিশ বছর, নাইজেরিয়াতে আছে, ঘানাতে আছে, শত কোটি টাকার মালিক অনেকে আছে। যাই হোক, তো সবাই এখানে সেটেল। তো এরা তো আরও ভালো বলতে পারবে। আমার অভিজ্ঞতা যেটা বলি, প্রথম ভুলটা ভাঙতে হবে এই জায়গায় যে আপনি মোটা দাগে আফ্রিকাকে দরিদ্র, খেতে পারে না, মোটা মোটা পেট বাচ্চাদের, এই এই জায়গাটা থেকে বের হইতে হবে। This is not whole Africa, whole part. Yes, maybe some part of Africa is still like that, but not whole part.
আফ্রিকায় যেমন লাক্সারি আছে, দারিদ্রতা ডেফিনেটলি আছে, এটা সারা পৃথিবীতেই আছে। If you go to New York, আপনি সেখানেও গিয়েও আসলে দেখবেন হোমলেস মানুষের অভাব নাই। তো এই যেমন ওইখানেও ইন জেনারেলি বলার সুযোগ নাই যে নিউ ইয়র্ক হোমলেসদের শহর। আবার আফ্রিকার নাইরোবিতে আপনি গেলে দেখবেন অনেক উঁচু উঁচু বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং আছে, অনেক আধুনিক হোটেল, অনেক আধুনিক মানে লাইফ স্টাইল, ওখানে যে ট্রাফিক সিস্টেম, তারপরে সব কিছুই খুবই মডার্ন। মোস্ট অফ the কেসেসে আপনার আমাদের সাবকন্টিনেন্টের অধিকাংশ শহর থেকেই আপনার অনেক দিক থেকেই নাইরোবির অবস্থা খুবই ভালো। আবার নাইরোবির থেকে ছয়শো সাতশো কিলোমিটার দূরে আমরা যেমন গিয়েছি টুরকানা, সেইটা কিন্তু আবার খুবই মানে খুবই দরিদ্রপূর্ণ এবং আপনার ওই জায়গাটাতে মানুষ এখনও it seems like they are living two hundred year back. তো সবই সবই হয় আসলে, সবই আছে। তো ইন জেনারেল কোনো কিছু দেখার সুযোগ নেই। আমি কিছুদিন আগে একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে এটাকে বলা হচ্ছে যে ওদের অপরচুনিটি নিয়ে, মানে এখানে যে এগ্রিকালচার অপরচুনিটি নিয়ে সাধারণ একটা ড্রাইভার, আমার ড্রাইভারের আট একর জমি আছে, এই যে জাহিদ ভাই ড্রাইভারের কত সত্তর একর জমি আছে, এরকম অনেকের জমি আছে, আট দশ একরের নিচে আসলে কোনো জমি নাই। তো এরা এই সুযোগটা কাজে লাগায় না। তখন কমন কয়েকটা জিনিস আমি পাইছি, মানুষের ধারণা এখানে কোনো ইয়ে আসে নাই, কি বলা হচ্ছে টেকনোলজি আসে নাই, বা ওরা কোনো কিছু জানে না। ব্যাপারটা আসলে এরকম না। এইখানে আমরা যে সেদিন দেখলাম আপনার ইয়াতে নাকুরু নাকুরু নাইভাসা, ওই পাশে মারিঘাট, এই রোডে এত বড় বড় ফার্ম আছে, ছেষট্টি হাজার একরের ফার্ম আমি আমরাই দেখছি যে শুধুমাত্র শুধু আখ করে। এবং টেকনোলজি ইন্টারন্যাশনাল সবচেয়ে টপ টেকনোলজিরগুলোর মধ্যে হচ্ছে ম্যাক্সিমামই কিন্তু আপনি এই ফার্মগুলোতে পাবেন। আবার একই সাথে যে ছেলেটা সত্তর একর জমি আছে, ও কিছু করতেছে না, ও বুঝতেছে না এখানে কি করা যাইতে পারে। হয় ব্যাপারটা হয়েছে যেটা হচ্ছে ওই কিছু জায়গায় এত বেশি ডেভেলপড, কিছু জায়গায় আবার একেবারে নাই। কিন্তু আবার দুইটা দিয়ে আপনি আফ্রিকাকে বিচার করতে পারবেন না। এবার আসেন নিরাপত্তাজনিত যে জায়গাটা কথা বলতেছেন, নিরাপত্তার ব্যাপারে যেন আমরা বলি আফ্রিকা গেলে আপনাকে মেরে ফেলবে। আমি এরকম আমার অনেক কমেন্টে পেয়েছি যে একটু সাবধানে থাকবা, কালো মানুষ। এ আমরা তো জাতিগতভাবে এটা খুব অফেন্সিভ হবে, একটু খারাপভাবে নেওয়ার কোনো সুযোগ নাই, বাট আমার অভিজ্ঞতায় বলে যে আমরা খুব জাজমেন্টাল এবং খুবই র্যাসিস্ট। কালো মানুষ মানে হচ্ছে খুব ভয়ানক, কালো মানুষ মানেই হইতেছে আপনার খুব হিংস্র, but that is not true. চার দিন আমরা রোড ট্রিপ করেছিলাম, চার দিনে আমরা এমন রিমোট এরিয়ায় গিয়েছি যেখানে আসলে আমাদেরকে গাড়ি নিয়ে লিটারালি নদী পার হইতেছে, ব্রিজ দিয়ে না, শুকনা নদী বা একটু পানি আছে, ফ্লাশ ফ্লাশ যাচ্ছে, এরকম জায়গা দিয়েও যেতে হচ্ছে। বিশ কিলোমিটার চলে গেছি, কোনো মানুষ দেখি নাই। যে মানুষটা আমরা পেয়েছি গতকালকে, ওই যে মোটরসাইকেল ড্রাইভার, আমরা একটা জায়গা দিয়ে আসছি, আমরা বর্ডার খুঁজতেছি যে এখানে পোর্ট কোথায়। একটা মোটরসাইকেল ড্রাইভার আসলো, এসে আমাদেরকে এত সুন্দরভাবে বুঝাই বললো, আলটিমেটলি আসার পর আমরা ওরকম ইনফরমেশনে পাইছি। চার দিনে আমরা অন্তত চল্লিশ জন মানুষের হেল্প চাইছি। প্রত্যেকটা মানুষ মানে এত সুন্দর গ্রিটিংস, welcome তাদের ভিতরে। এইটা কিন্তু আমাদের আমাদের ভাবনার যে জায়গাটা, আমাদের ছোটোবেলাতে যে যে জানার যে জায়গাটা, এটার সাথে কোনোদিনও আপনি মিলাতে পারবেন না। আপনি আফ্রিকা, আপনি উগান্ডাতে আসছেন হয়তো বা মাসখানেক বা তারও বেশি হতে পারে কিছু সময়। এইখানকার মানুষজন মানে খুব বড় দুর্ঘটনা হয়ে গেছে, ফোন দিয়ে আপনাকে আগে ওই কথাটা বলবে না, বলবে how are you sir বা how are you boss, how are you brother, do you know, তারপর সে শুরু করবে good morning, good evening, very nice. তো এই জায়গাটা হচ্ছে কি, আপনি যেটা জানেন সবসময় সেটাই সত্য না। আমাদের সম্বন্ধে যদি বলেন, নাইরোবিতে আমার আমাকে এক উবার ড্রাইভার বলতেছিলাম, আমি যখন তাকে আমাকে প্রশ্ন, অধিকাংশ মানুষ আমাদের যেমন আইডেন্টিটির একটা ব্যাপার আছে যে আমাদেরকে কেউই বাংলাদেশ নামে এখনও চেনার ওই সৌভাগ্যটা আমাদের হয়নি। মানুষ আমাদেরকে দেখলে ইন্ডিয়ান মনে করে, তো বলে যে ইন্ডিয়ান, আমি বলছি নো, I am Bangladeshi. তো তখন সে আমাকে তার ইন্টারনেট থেকে, গুগল থেকে একটা ছবি বের করলো যে সেটা হচ্ছে আমাদের ট্রেনে ট্রেনে করে যে আপনার ঈদের সময় মানুষ যায় এরকম দেখাইছে, আমরা আগাই সামনে, হ্যাঁ যায়। তো তার ধারণা হচ্ছে পুরো বাংলাদেশটাই এরকম। আরেকজন আমাকে যে গুলিস্তানে বা বিভিন্ন জায়গায় যে বাসে বাসে ঠোকাঠুকি করে, আমাদের যে প্রাগৈতিহাসিক আমলের যে বাসগুলো আছে সেইগুলো দেখা দেখাচ্ছে যে তোমাদের এখানে তো এরকম। তো তখন আবার আমি তাকে ধরেন যে মেট্রো রেল থেকে শুরু করে আরও যেগুলো আমাদের এস্টাবলিশমেন্টগুলো আছে এই জায়গাগুলো দেখাইছি। তা আসলে দেখার চোখ নির্ভর করে আপনি কোন জায়গা থেকে দেখছেন, ইনফরমেশন সোর্স কি। ইন জেনারেলি ও যেমন ভাবতেছে আমরা তো মনে হয় অনেক গরিব আর আমরা সবসময় মারামারি করি। দেখেন এই অঞ্চলের মানুষের বিশ্বাস হচ্ছে আসলে আমরা সবসময় মারামারি করি, এটা কি জানেন?
না না।
আচ্ছা, এক সোমালিয়ানের সাথে আমার দেখা হয়েছিল, তার ধারণা যে আমরা খুবই গরিব। দেখেন আমরা দেশে বসে সোমালিয়া সম্বন্ধে কি জানি। সো অ্যাকচুয়ালি মিডিয়া আপনাকে যা খাওয়াচ্ছে বা যা গিলাচ্ছে সেটা সবসময় সত্য হবে এরকম ভাবার সুযোগ নেই। আপনাকে আরও যদি কোনো কিছু সম্বন্ধে জানার ইচ্ছা হয় তাহলে আরও চেষ্টা করবেন, কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্তে যাওয়ার সুযোগ নাই যে অমুক দেশ মানুষ ভালো না, মানুষ খারাপ বা গরিব বা হিংস্র, এই এরকম কোনো সুযোগ নাই। এটা হয় না, ইন জেনারেল কোনো কিছু হয় না, বুঝেন নাই? বুরুন্ডি নিয়ে যাইবে আমরা কয়দিন আগে যেটা বলতেছিলাম, বুরুন্ডি, আপনি খুব দামি একটা কথা বলছেন, ওইখানেও একজন বিলিয়নিয়ার আছে যার হইতেছে খুব এলিট লাইফ লিড করতেছে, রাইট? আচ্ছা, তো ইউগান্ডা নিয়ে যখন মানুষের কথা হয় তো অনেক মানুষের ধারণা হচ্ছে উগান্ডা তো হাসির পাত্র। উগান্ডার যেসব ধরেন বেসিক লাইফস্টাইল কখনো উগান্ডার খুবই এক্সপেন্সিভ বা আপনার খুবই এক্সক্লুসিভ বা খুবই লাক্সারি না। বাট আপনার যদি টাকা থাকে, আপনার নেইবারহুড সেটাও দেখবেন যে অনেক টাকাওয়ালার মালিক। আপনার এখানে মানে নিউ ইয়র্কে আপনি যা ভোগ করতেছেন এখানেও তাই ভোগ করতে পারবেন। আমি যখন প্রথম উগান্ডায় আসি, আমি তো আসলে কাউকে চিনতাম না। তখন আমি ফেসবুক থেকে একটা ছেলেকে খুঁজে বের করছি যে ব্রোকার আমার ভিসা নিয়ে কাজ করছে, থাকা নিয়ে কাজ করছে। তো আমি প্রথম এসে মনে হয়েছে যে এই ছেলেটা কি ভালো হবে, এ তো আমার যে কোনো ক্ষতি করতে পারে। But he is, I consider him is my another brother. তার সাথে আমার এত ভালো সম্পর্ক এখন এখন পর্যন্ত। খুবই সৎ, খুবই অনেস্ট। জিমিকে আমি শুধু জাহিদ ভাই একটা এক্সাম্পল বলি, আমার ডলারগুলো ডলার ভিজে গেছে, হ্যাঁ, এখন ডলারের কিন্তু আপনার যদি একটু ফাটাও থাকে, আপনি ওই ডলার বিক্রি করা খুব ডিফিকাল্ট। ব্যাংক নিবে না, ব্যাংক কখনোই নিবে না, মানি এক্সচেঞ্জও নিবে না, বড় মানি এক্সচেঞ্জগুলো নিবে না, ওয়েস্টার্ন ইউনিয়ন নিবে না। তো আমি ওকে এক হাজার ডলার দিলাম, ও ডাউন টাউনে ব্ল্যাক মার্কেটে বিক্রি করে আসবে আর কি। তা আমি দেওয়ার পরে খুব টেনশনে ছিলাম, এক হাজার ডলার তো কম টাকা না ওর জন্য, তাই না? একজন উগান্ডানের জন্য এক হাজার ডলার তিন মাসের খোরাক, এমন হতো অনেক ফ্যামিলির জন্য ছয় মাসের খোরাক হতে পারে। আধা ঘন্টার মধ্যে কিন্তু ও ঠিকই টাকা নিয়ে চলে আসছে। টাকা দিলে আপনি দুনিয়াতে সব কিছুই পাবেন, বাংলাদেশেও পান সেটা নাকি? এখানে হয়তো বা সেটা খুব ওপেনে, বাংলাদেশে সেটা গোপনে কিন্তু হয়। এখানেও সেটা পাবেন যেরকম, বাংলাদেশেও সেরকম। তো এগুলো হচ্ছে সার্বজনীন, এটা শুধু আফ্রিকাকে আলাদা করে বলার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, জাহিদ ভাই যেটা বলতেছিল, আপনি যখন এখানে এসে আপনার কোনো মানে খারাপ কাজের জন্য মানে সাফার করেন, তখন সেটা কোনো দেশ, রাষ্ট্রের বা কোনো বর্ণের, কোনো গোত্রের মানুষের সমস্যা না, এটা আপনার নিজের সমস্যা। আপনি বাংলাদেশের সবচেয়ে খারাপ জায়গাটা গেলে আপনি বিপদে পড়বেন, এটা তো খুব স্বাভাবিক। তা আপনি ইউএসএতেও গেলে আপনি বিপদে পড়বেন, আপনি ইউকেতে গেলেও বিপদে পড়বেন। এটা এভরিথিং ডিপেন্ডস অন you.